শেয়ার বাজার নিয়ে সবার মনেই এখন একটা অস্থিরতা কাজ করছে, তাই না? চলুন আজ এই বিষয়টা একটু ভেঙে দেখি, কেন হঠাৎ করে বিদেশি বিনিয়োগকারীরা শেয়ার বিক্রি করা শুরু করলেন, আর এই পুরো ব্যাপারটা আমাদের জন্য আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে? এটা কি ভয়ের কারণ নাকি নতুন কোনো সুযোগ? তো সবার মনে এখন একটাই প্রশ্ন, বাজার কি তাহলে ক্র্যাশ করছে? দেখুন, এই ভয়টা পাওয়া খুবই স্বাভাবিক, বিশেষ করে যখন আমরা দেখি যে চারদিকে শুধু শেয়ার বিক্রির একটা হিড়িক পড়ে গেছে।
আচ্ছা, এই ক্র্যাশ শব্দটা শোনার আগেই দাবাইতে দুটো জিনিস একটু পরিষ্কার করে নেই। দেখুন, টেকনিক্যালি বাজারের আট থেকে বারো শতাংশ পতনকে বলা হয় কারেকশন। এটাকে অনেক সময় একটা স্বাস্থ্যকর লক্ষণ হিসেবেও দেখা হয়। কিন্তু পতনটা যখন বিশ শতাংশ বা তার বেশি হয়, তখন সেটাকে আমরা বলি ক্র্যাশ বা ধস। তার মানে এখন যা হচ্ছে সেটাকে আমরা একটা কারেকশন বলতে পারি, এখনও ধস নয়।
আজ আমরা ধাপে ধাপে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করব। আমরা দেখব বিদেশিরা কেন শেয়ার বিক্রি করছে, এই হার্ডল রেটস জিনিসটা আসলে কি, আর টাকা ও ট্যাক্সের হিসাব কিভাবে তাদের সিদ্ধান্তে প্রভাব ফেলে। আর সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা তা হল, এই পরিস্থিতিতে আমাদের মতো স্থানীয় বিনিয়োগকারীদের জন্য কোনো সুযোগ তৈরি হচ্ছে কিনা।
তাহলে প্রশ্নটা হলো, এই যে বাজারে এত বিক্রির চাপ, এটা আসছে কোত্থেকে? এর পেছনের মূল চালক হল ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর বা এফআইআইরা। তারাই কিন্তু এখন মার্কেটের সবচেয়ে বড় বিক্রেতা। অনেকেই হয়তো ভাবছেন এর পেছনে দেশের কোনো রাজনৈতিক কারণ আছে কিনা, কিন্তু ব্যাপারটা আসলে তা না। সত্যি বলতে এটা পুরোপুরি একটা আর্থিক হিসাব নিকাশের ব্যাপার। এফআইআইরা কোনো দেশের রাজনীতির দিকে তাকিয়ে বিনিয়োগ করে না। তাদের একটাই লক্ষ্য, সবচেয়ে বেশি মুনাফা কোথায় পাওয়া যাবে।
এই বিদেশি বিনিয়োগকারীদের আচরণ বুঝতে হলে আমাদের একটা শব্দকে খুব ভালোভাবে চিনতে হবে, আর সেটা হলো হার্ডল রেট। সহজ ভাষায় এটা হলো সেই ন্যূনতম লাভের হার যা ছাড়া তারা কোনো বিনিয়োগ করতেই রাজি না।
ব্যাপারটা একদম সহজ। ধরুন আপনার একটা দোকান আছে। সেই দোকান থেকে বছরে আপনি পাঁচ পার্সেন্ট ভাড়া পান, আর দোকানের দাম বছরে দশ পার্সেন্ট করে বাড়ে। তার মানে আপনার মোট রিটার্ন কত হলো? পনেরো পার্সেন্ট। এখন আপনি কি দোকানটা বিক্রি করে দেবেন? নিশ্চয়ই না, যদি না অন্য কোথাও থেকে পনেরো পার্সেন্টের বেশি রিটার্ন পাওয়ার সুযোগ থাকে। এই যে পনেরো পার্সেন্ট, এটাই আপনার জন্য একটা হার্ডল রেট।
এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ওরা আসলে সুযোগ খোঁজে। কোনো দেশের প্রতি তাদের মায়া দয়া নেই। তাদের আনুগত্য শুধু একটারই প্রতি, আর সেটা হলো রিটার্ন। যেখানেই তারা বেশি রিটার্নের গন্ধ পায়, তাদের বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগও কিন্তু সেখানেই চলে যায়। কিন্তু রিটার্নের হিসাবটা কিন্তু শুধু শেয়ারের দাম বাড়ার মধ্যেই সীমাবদ্ধ না। বিদেশি বিনিয়োগকারীদের জন্য এর সাথে আরও কিছু বড় ফ্যাক্টর জড়িয়ে আছে যা তাদের লাভকে এক মুহূর্তে কমিয়ে দিতে পারে, যেমন ধরুন কারেন্সি বা মুদ্রা আর ট্যাক্স।
চলুন একটা উদাহরণ দিয়ে দেখি কিভাবে দশ পার্সেন্ট লাভ চোখের সামনে হাওয়া হয়ে যেতে পারে। ধরুন একজন বিদেশি বিনিয়োগকারী এক ডলার দিয়ে একশো পনেরো টাকা পেলেন আর সেটা দিয়ে শেয়ার কিনলেন। ছ মাস পরে তার শেয়ারের দাম দশ পার্সেন্ট বেড়ে দাঁড়ালো একশো ছাব্বিশ দশমিক পাঁচ টাকা। বাহ, দারুণ লাভ! কিন্তু এক বছর পর যখন তিনি টাকাটা তুলে ডলারে কনভার্ট করতে গেলেন, দেখলেন টাকার দাম পড়ে যাওয়ায় এক ডলারের দামই এখন একশো ছাব্বিশ দশমিক পাঁচ টাকা। তার মানে তিনি সেই এক ডলারই ফেরত পেলেন।
তাহলে কি দাঁড়ালো ব্যাপারটা? একদম শূন্য, জিরো পার্সেন্ট। কাগজে কলমে দশ পার্সেন্ট লাভ করেও ডলারের হিসাবে তার পকেটে কিছুই এলো না। আর মজার বিষয় হলো, এই যে মুদ্রার ঝুঁকি, এটা কিন্তু আমাদের মানে স্থানীয় বিনিয়োগকারীদের নিতে হয় না।
তার মানে দুটো বড় বাধা তাদের সামনে এসে দাঁড়ায়। এক হলো টাকার মানের পতন, আর দুই হলো লাভের উপর ট্যাক্স। এই দুটো জিনিসই তাদের নিট মুনাফা কমিয়ে দেয়। আর যেহেতু তারা সুযোগ সন্ধানী, তাই তারা সবসময় আমাদের বাজারের সাথে বিশ্বের অন্য সব বাজারের তুলনা করতে থাকে।
আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, ওদের কাছে কিন্তু পুরো দুনিয়াটাই একটা বিনিয়োগের বাজার। বাংলাদেশ তার একটা অংশ মাত্র। তারা সবসময় সেই মাঠে খেলতে যায় যেখানে জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবার ভাবুন একজন এফআইআই এর জায়গা থেকে। একদিকে বাংলাদেশের মার্কেট, যা বেশ কিছুটা বেড়ে এখন একটু দামি মনে হচ্ছে, যেখান থেকে হয়তো বারো পার্সেন্ট রিটার্ন আসতে পারে। অন্যদিকে হয়তো অন্য কোনো দেশের মার্কেট আছে যেটা সম্প্রতি অনেক পড়েছে আর এখন বেশ সস্তায় পাওয়া যাচ্ছে, যেখান থেকে আঠারো পার্সেন্ট রিটার্ন আশা করা যায়। বলুন তো, একজন যুক্তিবাদী বিনিয়োগকারী হিসেবে তারা কি করবে? একদম সোজা হিসাব, তারা বাংলাদেশ থেকে টাকা তুলে সেই সস্তা বাজারে লাগাবে।
তো এতক্ষণ তো আমরা তাদের কথা শুনলাম। এখন সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো, এই পরিস্থিতিতে আমাদের মানে বাংলাদেশি বিনিয়োগকারীদের কি করণীয়? কারণ তাদের দেখার চোখ আর আমাদের দেখার চোখের মধ্যে কিন্তু অনেক পার্থক্য।
আচ্ছা, শেয়ার বাজার ছাড়া আমাদের হাতে আর কি কি রাস্তা খোলা আছে? ধরুন রিয়েল এস্টেট, সে তো বেশিরভাগেরই নাগালের বাইরে। ফিক্সড ডিপোজিট, সেখানে যা রিটার্ন আসে তা তো মুদ্রাস্ফীতির নিচেই চাপা পড়ে যায়। আর সোনা, তার দাম তো এখনই আসমান ছুঁয়েছে। তাহলে তুলনামূলকভাবে ভালো কোম্পানির শেয়ার যখন সস্তায় পাওয়া যায়, সেটা কি আরও আকর্ষণীয় বিকল্প হয়ে ওঠে না?
আর ঠিক এখানেই লুকিয়ে আছে পুরো আলোচনার মূল বিষয়টা। যে কারণে একজন বিদেশি বিনিয়োগকারী শেয়ার বিক্রি করে বেরিয়ে যাচ্ছেন, যেমন ধরুন মুদ্রার ঝুঁকি বা অন্য কোনো দেশে আরও ভালো সুযোগ, সেই কারণগুলো কিন্তু আমাদের জন্য খাটে না। তাই তাদের জন্য যেটা এক্সিট বা বেরিয়ে যাওয়ার পথ, সেটাই কিন্তু আমাদের জন্য একটা এন্ট্রি বা ঢোকার সুযোগ হতে পারে।
শেষ করার আগে চলুন এই প্রশ্নটা নিয়ে একটু ভাবি। যখন বড় বড় গ্লোবাল ইনভেস্টররা ভয় পেয়ে সরে যাচ্ছে, সেই সময়টাতেই কি আমাদের মতো স্থানীয় বিনিয়োগকারীদের জন্য সবচেয়ে বড় সুযোগটা তৈরি হয়? এর উত্তরটা হয়তো আমাদের নিজেদেরকেই খুঁজে বের করতে হবে। এই ভাবনাটা দিয়েই আজকের আলোচনা শেষ করছি।